কারো ওই মানে জেলের ভিতরটা অন্যরকম, ওইখানে একটা বাঁশি আর একটা লাঠিতে সবাই সোজা আমরা। আমি যদি আরেকটা জিনিস বলি আপনাদের, আমি আজকে একটা জামিন হওয়ার কথা, আমি আমার সাথে উনি আমার দেখাশোনা করছে, ওনার নাম হলো বাবুল আঙ্কেল, বাবুল। উনি একজন সিএনজি চালক। উনি সিএনজি নিয়ে যখন গ্যারেজে জমা দিছে, ওনাকে মাদক মানে সন্দেহ মাদকে আটকাই দিছে এবং উনি প্রায় 2 বছর ধরে জেল কাটতেছে। 1500 টাকা দিয়ে উকিল ধরে বেরোবে সেই সুযোগটা নাই। তো এরকম কিছু আসামি আমি বের করতেছি যাদের আমার কাছে মনে হয়েছে যারা ভালো লোক, সিএনজি চালায় মানে কোনো অন্যায় করে নাই, তাদের ছাড়াচ্ছি আর কি।
আপনি দায়িত্ব নিচ্ছেন আসামিগুলোর।
অলরেডি আমরা 3-4 জন ছাড়াইছি, আজকেও একটা জামিন হওয়ার কথা। 2 মাস 16 দিন আমি নর্মালি সবাই আসামি, আমরা সবাই একসাথে গোসল করতাম হাউজে, রাস্তা বাইরে বেরোয় হাঁটাহাঁটি করতাম, এই তো সময় কাটাইছি, চা কফি খাইছি সময় এরকম। কিন্তু যে খুব বেশি যে মানে আসামিদের এখানে তো, ওখানে তো বাংলাদেশে সহজ করে যদি বলি, মজা করে মজার ছলে যদি একটা কথা বলি, আমাদের বাংলাদেশের সব বুদ্ধিজীবী জেলে,
আচ্ছা, হ্যাঁ।
বুঝছেন, বাংলাদেশের সব বুদ্ধিজীবীরা জেলে। মানে ওইখানে আপনার এমন এমন ট্যালেন্টফুল লোকের সাথে পরিচয় হয়েছে বা তাদের সাথে সাক্ষাৎ হওয়ার সুযোগ হয়েছে যেগুলি আমার কখনো হয় নাই।
এটা কি ওই যে সময় খারাপ ছিল তাই অনেকে জেলে ছিল, ব্যাপারটা এরকম ছিল কি?
আমি একটা যদি বলি, মানে আমার ব্যক্তিগত অভিমত যদি বলেন, আমার কাছে মনে হয়েছে কি জানেন, ওইখানে বড় একটা অংশ নিরপরাধ, বুঝছেন, বড় একটা অংশ আমরা যে আসামিদের সাথে কথাবার্তা বলছি বা যাদের সাথে মিশছি, দেখছি অধিকাংশই আমার কাছে মনে হয়েছে যে এরা নিরপরাধ, এরা অপরাধ করতে পারে না। এরকম রাজনৈতিক মামলা যেগুলো বলেন, তারপরে বিভিন্ন বোমা হামলা টামলা, বিভিন্ন মামলা, এগুলি আসলে কি মানুষ বিপদে ফেলায় অনেক, বুঝছেন। আমার অভিজ্ঞতায় আমার চোখে দেখা মনে হয়েছে যে বড় একটা অংশই নিরপরাধ। এটা যদি গভর্নমেন্ট সরকারকে ওর কাছে অনুরোধ করতে পারে যে আসলে যাচাই বাছাই করে আসামি করা হোক মানুষকে, বা তদন্ত সাপেক্ষে আসামি করা হোক, কারো উপরে প্রতিশোধ তোলা বা কারো হয়রানি করা বা কারো মানে অভিযোগ পাওয়া মাত্র যেন জেলে না পাঠাই দেয়, এটা মানে আমার কাছে মনে হয়েছে যে আসামি যারা জেলে আছে, আমি থাকতে প্রায় 12-13 হাজার আসামি ছিলাম আমরা কেরানীগঞ্জে জেলে। প্রতিদিনই 300-400 আসামি যায়, আবার প্রতিদিনই জামিনে 200-300 জামিনে আসে। তারপরেও দেখা যায় যে বড় একটা আমার 12-13 হাজার আসামি থাকে, এক একটা ওয়ার্ডে 30-40 জন আসামি থাকে, তো খুব গ্যাদারিংভাবে থাকতে হয়। সেই জায়গাটাতে আমার কাছে অনেকের সাথেই তো কথা বলছি, 2 মাস 6 দিন তো কম সময় না, নতুন নতুন প্রতিদিন মানুষের সাথে পরিচয় হয়েছে। প্রায়ই শুনতাম যে দাদা আমি নিরপরাধ, আমি আর কোনো মানে এই ছোটোখাটো মামলা নিয়ে। আর একটা জিনিস বলি কি, তখন মনে হয়েছে যে পুলিশ বা প্রশাসন খুব মানুষের উপরে, জনগণের উপর খুব ক্ষুব্ধ ছিল, বুঝছেন। আমাদের ছোটোখাটো বিষয় নিয়ে মানুষে আসামি করে ছোটো ছোটো চুরি।
জেলে ঢুকাই দিত।
আর একটা ওইখানে একটা দুঃখজনক বিষয় আছে, আপনাদের যদি সহজ করে বলি, যেটা আমি আমার লয়ারের সাথে কথা বলতেছি, আমরা আসামিদের ছাড়াইয়া দেওয়ার যেমন ছোটোখাটো বিষয়, ছোটো চুরি, তারপরে মানে ছোট ছোট মামলায় কারণে কিছু কিছু আসামি আছে যারা 500, 1000 টাকা, 2000 টাকার জন্য জামিন পায় না, বুঝছেন? এটা খুব মানে মানে এদের যে কেউ ছাড়াই আনবে সেই মানুষটাই নাই জেলে। আমার আমার সাথে একটা ছেলে ছিল, ও প্রতিবন্ধী, পুরোটাই প্রতিবন্ধী, বুঝছেন? ওর পায়খানা প্রস্রাব করার ই নাই, ওকে সে রেলওয়ে থেকে মামলা দিয়ে ঢুকাই দিছে, যে মানে এই কী বলে এটা, সন্দেহ ডাকাতি দিছে। প্রতিবন্ধী একটা ছেলে যে নিজের পায়খানা প্রস্রাব, মানে রেলওয়ে শুয়েছিল, পুলিশের ধরে জেলে দিয়ে দিছে, পায়খানা প্রস্রাব নিজে করে করতে পারে না, মানে এরকম একটা পরিস্থিতি। এরকম কিছু আসামি আছে জেলে যাদেরকে মাত্র 500, 1000, 2000 টাকা হলে জামিন করানো যায়, সেই জামিন যে করাবে সেই মানুষটা জেলে নাই, বুঝছেন? এবং গভর্নমেন্ট যে উকিল নিয়োগ দেয় বা যারা যায়, এরা আসলে যায় কাজ করে না, বুঝছেন? আমার চোখে দেখা যে তারা আমি দুইবার পাইছি যে সরকারি উকিল দিয়া বিভিন্ন আসামি ছাড়ানোর জন্য চেষ্টা করছে, আসলে ওই একটা ফর্ম ফিল আপ করে একটু লেখালেখি করে চলে আসে, কিন্তু ওই আসামি আর ছাড়ায় না। গভর্নমেন্টের যে সংস্থাগুলো আছে যে আসামিদের ছাড়াবে, এই আসামিরা ভালো একটা কাজ করে না। তো জেলের ভিতরে আমার কাছে যেটা মনে হয়েছে, কিছু কিছু আসামি আছে নিরপরাধ, এবং একই সাথে কিছু কিছু আসামি আছে 500, 2000, 1000 টাকার জন্য যারা একটা উকিল ধইরা এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র মামলা, সন্দেহ ডাকাতি, সন্দেহ চুরি, ছিনতাই, তারপরে মানে সন্দেহ ছিনতাই, মামলার ধারাই হলো সন্দেহ ছিনতাই, উনি ছিনতাই করছে কিনা কনফার্ম না, তো এই আসামিরা বছরের পর জেল কাটতেছে।
কনফার্ম না।